Absconding. Absconding.
পলান।
Electron. Electron.
বিদুষৎ পরমাণু বিদ্যুতিন electron.
Book debts. Book debts.
পাওনা টাকা। হিসাবের খাতায় ঋণ।
Breadth. Breadth.
পরিসর। প্রশস্ত ভাগ। প্রসার। উদারতা।
Chapfallen. Chapfallen.
অবনমিত। নিস্তেজ।
Waddle. Waddle.
হংসের মতো ধীরে হেলেদোলে চলা।
Viceversa. Viceversa.
তদিপরিত। উল্টা। তদিপরিতভাবে। উল্টাভাবে। বিপরীতভাবে।
Adieus. Adieus.
বিদায়।
Civies. Civies.
অসামরিক পোশাক পরিচ্ছদ। অসামরিক পোশাক।
Buttoned up. Buttoned up.
চুপচাপ। চলুন অনুশীলন করা যাক।
Absconding. Absconding.
পলান।
Electron. Electron.
বিদুষৎ পরমাণু বিদ্যুতিন electron.
Book debts. Book debts.
পাওনা টাকা। হিসাবের খাতায় ঋণ।
Breadth. Breadth.
পরিসর। প্রশস্ত ভাগ। প্রসার। উদারতা।
Chapfallen. Chapfallen.
অবনমিত। নিস্তেজ।
Waddle. Waddle.
হংসের মতো ধীরে হেলেদোলে চলা।
Viceversa. Viceversa.
তদিপরিত। উল্টা। তদিপরিতভাবে। উল্টাভাবে। বিপরীতভাবে।
Adieus. Adieus.
বিদায়।
Civies.
Civies.
অসামরিক পোশাক পরিচ্ছদ। অসামরিক পোশাক।
Buttoned-up. Buttoned-up.
চুপচাপ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।